জেলা জুড়ে ভাঙন অব্যাহত বিজেপিতে কোচবিহার লোকসভা আসনে তৃণমূল কংগ্রেসের জয়ের পর থেকে বিজেপি ছেড়ে তৃণমূলে চলছে যোগদান বিজেপির প্রধান উপপ্রধান কিংবা পঞ্চায়েতদের যোগদানে বিজেপি পরিচালিত গ্রাম পঞ্চায়েত একের পর এক দখলে আসছে তৃণমূলের সেই মতো আজও এক যোগদান কর্মসূচি অনুষ্ঠিত হল তৃণমূল কংগ্রেসের জেলা কার্যালয়ে এদিন তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি অভিজিৎ দেবভূমিকের উপস্থিতিতে এই যোগদান কর্মসূচিটি অনুষ্ঠিত হয় মাথাভাঙ্গা বিধানসভার মাথাভাঙ্গা দুই নম্বর ব্লকের বড় গ্রাম গ্রাম পঞ্চায়েতের দুজন পঞ্চায়েত সদস্য বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন জানান চোরমূলক জেলা সভাপতি তাদের হাতে দলীয় পতাকা তুলে দিয়ে নিজেদের দলের স্বাগত জানান অভিযিতে ভৌমিক অভিযুদ্ধে ভূমিক বলেন আগামীতে আরও যোগদান হবে অনেকেই যোগাযোগ রাখছে নমস্কার আমাদের আজকে মাথা ভাঙা নম্বর ব্লকের বড়সুলমারী অঞ্চল এই অঞ্চলে গত নির্বাচনে আমাদের দুটো পঞ্চায়েত কম পে অঞ্চলটি আমাদের হাতের বাইরে গিয়েছিল তিনটি পঞ্চায়েত হলে আমাদের অঞ্চলটা হতো যাই হোক আজকে দুজন গ্রাম পঞ্চায়েত সদস্য পৌরসলমারিতে যারা ভারতীয় জনতা পার্টি করতেন বিকি মুন্ডা এবং সঞ্জিত বর্মন তারা আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করবেন বিকি মুন্ডা ওখানকার আমাদের যে এই জেলার যেটুকু অংশ ট্রাইবাল অধ্যুষিত এলাকা সেখানে উনি গ্রাম পঞ্চায়েতের মেম্বার হিসাবে নির্বাচিত হয়েছেন তিনি আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করছেন আর সঞ্জিত বর্মন তারা তাদের এলাকার মানুষের ভোটে নির্বাচিত এলাকার উন্নয়নের জন্য মামাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে কর্মযজ্ঞ সারা রাজ্য জুড়ে চলছে সেই ধারা যাতে তার বুথে তার এলাকার মানুষের জন্য নিয়ে যাওয়া যায় তিনি সেই দিকের কথা চিন্তা করে এলাকার উন্নয়নের জন্য মামাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কর্মযজ্ঞে সামিল হতে তিনি আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন এরই সাথে সাথে বড়শোলমারি গ্রাম পঞ্চায়েত তৃণমূল কংগ্রেসের পক্ষে আসার ক্ষেত্রে প্রায় আমরা নব্বই ভাগ এগিয়ে গেলাম আগামীকাল বসুর ভেতরেই আপনারা বাকি সম্পূর্ণ খবরটা পেয়ে যাবে এই করে করে জেলায় একের পর এক অঞ্চল গ্রাম পঞ্চায়েত তৃণমূল কংগ্রেসে তারা যোগদান করছেন এবং সবটাই এলাকায় শান্তি শৃঙ্খলা এলাকার নিরাপত্তা এলাকার উন্নয়ন সব কিছু মাথায় রেখেই কাজকর্মগুলো হচ্ছে আমরা যোগদান করার ক্ষেত্রে যারা অঞ্চল নেতৃত্ব ব্লক নেতৃত্ব এবং বুথের যারা নেতৃত্ব এই বুথে যারা আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীরা আছেন বুথ সভাপতিরা আছেন তাদের সাথে কথা বলেই বড় ব্লক নেতৃত্ব এবং অঞ্চল নেতৃত্ব এই যোগদানগুলো করেছে এটা আমরা তো ভোটে জেতার রেজাল্টের সাত দিন আগে আমরা বলেছিলাম আমরা জিততে যাচ্ছি রেজাল্ট আমরা দিচ্ছি কিন্তু কোথাও কোনো রাজনৈতিক হিংসা প্রতিহিংসা আমরা তৈরি দেব না কারণ আমাদের মূল লক্ষ্য হচ্ছে ছাব্বিশে নয় শূন্য এবং সেটা গত আট তারিখের মিটিংয়েও মাননীয় মুখ্যমন্ত্রী গত নয় তারিখে সেটা স্থির করে দিয়েছেন আমরা সেটার উপরে এগিয়ে যাচ্ছি আমাদের লক্ষ্য যেহেতু নয় শূন্য বিধানসভা তাই এই সময় আমাদের কোনো জায়গাতে কোনো রকম পরিস্থিতি উত্তপ্ত করা যাবে না মানুষকে তার মানুষের মন জয় করতে হবে মানুষের মন জয় করে না নিতে পারলে জোর করে কোথাও বেশি দিন টিকে থাকা যায় না যেটা বিজেপির লোকসভা কেন্দ্রে পরিণতি হলো সেই পরিণতি হবে বিজেপি এই লোকসভা সিট হারার কারণ একটাই হচ্ছে তারা মানুষের থেকে বিচ্ছিন্ন ছিল এবং বুস্তরে কিছু মানুষ কাজকর্ম করেছে বলে এই এতখানি ভোট পেলো লড়াই দিল নইলে যিনি এমপি হয়েছেন বা বিজেপি যারা নেতৃত্ব আছেন তাদের মানুষের জন্য কোনো কাজ তারা করেন মানুষকে কোথাও ডিস্টার্ব করা যাবে যার জন্য আজকে মাথা ভাঙায় ছুটে গিয়েছি এবং কালো যে এরকম কোনো অভিযোগ এলে আমরা ছড়িয়ে যাব কোথাও এরকম করতে দেবো না প্রশাসনকেও অনুরোধ করেছি আজকে মাননীয় মুখ্যমন্ত্রীও একটি ঘটনায় ঘোষণাও করেছেন কোথাও কোনো এই সমস্ত উশৃঙ্খলতা ছবি এটা একটা বার্তা আছে তার জন্য এরকম হচ্ছে এবং এই জিনিসটাকে ভালোবেসেই অনেক বিজেপির পঞ্চায়েতরা নেতৃত্বরা আমাদের সাথে যোগাযোগ করছে সেটা থাকবেও এবং যার ফলেই আমরা বলতে পারি যে আগামী দিনে দু হাজার ছাব্বিশে আমাদের জয়টা ততটাই বেশি নিশ্চিত হবে আমরা নির্বাচন পরবর্তী পরিস্থিতি যতটা শান্তি রাখতে পারব মানুষ এটাকে অবজার্ভ করে যে ভোটের পরে আমরা তো জিতলাম মানুষ তো ভোট দিয়ে আমাদের জিতাবে আমরা এবার জেলাটাকে কীভাবে রাখছি সেটা মানুষ অবজার্ভ করবে তার উপরে লোকসভার পরে বিধানসভার ভোট হবে এর জন্যই আমরা জানি আমরা মানুষের অবজারভেশনে আছি আমাদেরকে সংযুক্ত থাকতে হবে শান্তি রাখতে হবে এটাই কর্মীদের নির্দেশ এবার উন্নয়ন তো দেখুন উন্নয়ন প্রচুর হয়েছে উন্নয়ন হয়েছে বলেই মানুষ মমতা এবং সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন হয়েছে বলেই মানুষ মুক্তি ফিরায়নি এবং একটা সময় হয়তো আমাদের মনে হয়েছিল বিধানসভা হেরে অনেকগুলো সিট হেরে যে আমাদের বোধ মানুষ ভুলে গেছে ইঞ্জিনিয়ারিং কলেজ মেডিকেল কলেজ আমাদের এখানকার ইউনিভার্সিটি জেলার সার্বিক রাস্তাঘাট ব্রিজ কোনো কিছুই মানুষ ভোলেন সেটা প্রমাণ করে দিল এবারে ভোট দিয়ে এবং আমাদের দায়িত্ব আরও বেড়ে গেল এখন সরকার যেহেতু কেন্দ্রে আমরা গঠন করতে পারলাম না সেই ক্ষেত্রে কিছু কিছু তো অব্লিকেশন থেকে গেল কিন্তু যেটা ভালো হলো যে স্ট্রং একটা অপোজিশান কেন্দ্রে তৈরি হলো এমপি লেনের টাকা যেটা খরচই করতে পারলো না গত পাঁচ বছর এমপি সেই টাকাটা আমরা প্রপারলি খরচ করতে পারবো এবং এমপি লেনের টাকা ইকুয়ালি ডিস্ট্রিবিউট করে আমাদের সাংসদ জগদ্দীপ নিয়াকে আমাদের দল থেকে সেইভাবে তাদেরকে লেন দেওয়া হবে এবং সুষ্ঠুভাবে সমস্ত এলাকার উন্নয়ন কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন তাহলে আর দেরি কিসে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের সেলুন ট্রান্সলেট প্রফেশনাল দ্য আলটিমেট সেলুন ডেস্টিনেশন ফর লেডিস অ্যান্ড জেন্টস আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে স্পেশাল সার্ভিস হেয়ার স্ট্রেটনিং হেয়ার স্মুথনিং কেরাটিন বোটক ফেশিয়াল অতি যত্ন সহকারে করা হয় এছাড়াও আমাদের এখানে পাবেন পেডিকিউর ওয়ার্কস ব্লিচ ট্রেডিং আইব্রো হেয়ার স্পা হেয়ার কালার অয়েল ম্যাসাজের মতো পরিষেবাগুলি সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে আমাদের ঠিকানা মাদাবাহা থানা পাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে আমাদের মোবাইল নম্বর নাইন